আলোচনার বিষয় এখন যে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, যে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি লিখুন এবং দ্বিতীয় সূত্রটি একটি উপযুক্ত উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করুন। এই কোশ্চেন এভাবে হতে পারে যে ডাইহাইব্রিড ক্রস, মেন্ডেলের ডাইহাইব্রিড ক্রসের বিস্তারিত বর্ণনা দিন, এভাবে আসতে পারে। এবং স্বাধীনভাবে সঞ্চালনের সূত্রটি বর্ণনা দিন, স্বাধীনভাবে সঞ্চালনের সূত্রটির বর্ণনা দিন, এভাবে আসতে পারে। এবং 9:3:3:1 এর বর্ণনা দিন, এভাবেও কিন্তু আসতে পারে। 9:3:3:1 এভাবে কিন্তু আসতে পারে কোশ্চেন। কোশ্চেন যেভাবে আসতে পারে আমরা সেভাবে আলোচনা করে থাকি সাধারণত। তো প্রথমত কি লিখতে হবে? মেন্ডেলের দ্বিতীয় সূত্র লিখতে হবে। আমরা মেন্ডেলের প্রথম সূত্র যেটা পড়েছিলাম যে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরণ ঘটালে বিপরীত বৈশিষ্ট্য ফ্যাক্টরগুলো পরস্পর মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে কি করে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় তারা ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে থাকে। এটা ছিল প্রথম সূত্র। দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি যে দুই জোড়া, প্রথম সূত্র হচ্ছে এক জোড়া, দ্বিতীয় সূত্র হচ্ছে দুই জোড়া, দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটানো হলে F1 জনুতে কেবল প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পায় এবং F2 জনুতে তারা পরস্পর ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। আবারও বলছি, দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটানো হলে F1 জনুতে অর্থাৎ প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায় এবং পরবর্তীতে তারা ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে থাকে। মেন্ডেলের দ্বিতীয় সূত্রকে ডাইহাইব্রিড ক্রস এবং স্বাধীনভাবে সঞ্চালনের সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র হিসেবে গণ্য করা হয়ে থাকে। এখন যে এর জিনতাত্ত্বিক ব্যাখ্যা, আমরা জিনতাত্ত্বিক ব্যাখ্যায় কি করব? জিনতাত্ত্বিক ব্যাখ্যাটা হচ্ছে যে মেন্ডেল দীর্ঘদিন মটরশুঁটি উদ্ভিদ নিয়ে গবেষণা করে তার সূত্র তথা মেন্ডেলিজম প্রকাশ করেছিলেন। মেন্ডেলের সূত্র বর্ণনা বা ব্যাখ্যার জন্য মটরশুঁটি উদ্ভিদের পাশাপাশি বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী ব্যবহার করে ব্যাখ্যা বা উপস্থাপন করা যায়। নিম্নে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্র ব্যাখ্যা করার জন্য গিনিপিগের উদাহরণ ব্যবহার করেছি। কিসের উদাহরণ ব্যবহার করেছি? যে গিনিপিগের আমরা উদাহরণ ব্যবহার করেছি। একটি হোমোজাইগাস কালো বর্ণ এবং ছোট লোমধারী গিনিপিগের সাথে একটি হোমোজাইগাস বাদামি বর্ণ এবং লম্বা লোম গিনিপিগের ক্রস ঘটালে একটি হোমোজাইগাস,
আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে।
তাই নাকি হোমোজাইগাস, ওকে, হোমোজাইগাস কালো ও ছোট লোমের গিনিপিগের সাথে একটি হোমোজাইগাস বাদামি ও লম্বা লোমের গিনিপিগের সংকরায়ন ঘটানো হলে, একটি হোমোজাইগাস কালো এবং ছোট লোম একজোড়া বৈশিষ্ট্য, বাদামি এবং লম্বা লোম আর এক জোড়া বৈশিষ্ট্য। আমরা সূত্রে কি পড়েছি? দুই বা ততোধিক জোড়া। তাহলে এখানে আমরা কি দুই জোড়া পেয়েছি? এখানে এক জোড়া, এখানে এক জোড়া পেয়েছি। তো আমরা দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটালে F1 জনুতে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে এবং পরবর্তী বংশধরে তারা ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে থাকে। এটা ছিল দ্বিতীয় সূত্র, তাই না? মানে কি লিখলাম যে হোমোজাইগাস একটি কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগের সাথে হোমোজাইগাস একটি বাদামি এবং লম্বা লোম বিশিষ্ট গিনিপিগের সংকরায়ন ঘটানো হলে F1 জনুতে কেবল F1 জনুতে সবগুলো গিনিপিগ কালো ও ছোট লোম বিশিষ্ট হয়। সবগুলো গিনিপিগ কালো এবং ছোট লোম বিশিষ্ট হয়, কেননা কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগ হলো প্রকট বৈশিষ্ট্য। এখন F1 জনুতে উৎপন্ন কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগদের নিজেদের মধ্যে F2 জনুতে সংকরায়ন ঘটানো হলে উৎপন্ন গিনিপিগের মধ্যে বৈশিষ্ট্য বা ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1 আকারে প্রকাশ পায়। বোঝা গেছে? 9:3:3:1 আকারে প্রকাশ পেয়ে থাকে। আবারও বলছি যে মেন্ডেল জীব বংশগতি বা জিন তত্ত্বের জনক গ্রেগর জোহান মেন্ডেল মটরশুঁটি উদ্ভিদ নিয়ে দীর্ঘদিন গবেষণা করে তিনি দুইটি সূত্র প্রকাশ করেছেন, যাকে বলা হচ্ছে মেন্ডেলিজম। মেন্ডেলের সূত্র ব্যাখ্যা বা বর্ণনার জন্য মটরশুঁটি উদ্ভিদের পাশাপাশি বিভিন্ন প্রকার উদ্ভিদ এবং প্রাণী ব্যবহার করে এর সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া সম্ভব। নিম্নে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্র ব্যাখ্যা করার জন্য গিনিপিগের উদাহরণ ব্যবহার করেছি। হোমোজাইগাস একটি কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগের সাথে একটি বাদামি এবং লম্বা লোম বিশিষ্ট গিনিপিগের সংকরণ ঘটানো হলে F1 জনুতে সবগুলো গিনিপিগ কালো এবং ছোট লোম বিশিষ্ট হয়, কেননা কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগ প্রকট বৈশিষ্ট্য। F1 জনুতে উৎপন্ন কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগদের মধ্যে F2 জনুতে সংকরণ ঘটানো হলে তাদের ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1 আকারে প্রকাশ পেয়ে থাকে। বোঝা গেছে? জি, আপনাদের অনেক কমেন্ট পাচ্ছি, দেখতেও পাচ্ছি অনেক কমেন্ট। সবকিছু ঠিক আছে, ক্লিয়ার, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। স্যার কেমন আছেন? আপনাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। না, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। কেমন আছেন স্যার? ভালো আছি, সবাই ভালো আছে, আমার পরিবারের সবাই ভালো আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা কি করব? আমরা এখন জিনতাত্ত্বিক ব্যাখ্যায় যাই। আমরা এখন জিনতাত্ত্বিক ব্যাখ্যায় যাই।
মনে করি কালো লোমের জন্য দায়ী জিন ক্যাপিটাল বি, কালো বর্ণের বাদামি বর্ণের জন্য দায়ী জিন স্মল বি, এবং ছোট লোমের জন্য দায়ী জিন ক্যাপিটাল এস, লম্বা লোমের জন্য দায়ী জিন স্মল এস। তাহলে এখন কি করতে হবে? প্রথম বংশধরে আমরা সংকরায়ন ঘটাবো। কি করব আমরা? প্রথম বংশধরে সংকরায়ন ঘটাবো, অর্থাৎ কি F1 জনু পিতামাতা, F1 জনুতে কি হবে? পিতামাতা। পিতামাতা কি আমরা কি করছি? কালো এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগের সাথে বাদামি এবং লম্বা লোমের গিনিপিগকে আমরা কি সংকরায়ন ঘটাইছি। কালো ও ছোট লোম গিনিপিগের সাথে বাদামি ও লম্বা লোম। কালো এবং ছোট লোম কি? Capital B capital S. তাহলে এখানে হবে যে বিবি এস এস, এখানে হচ্ছে বিবি স্মল এস। এটা কি জনন কোষ, তাই না? তারপরে কি হবে? গ্যামেট, যেহেতু সবগুলাই একই এক জোড়া, সবগুলাই একই এক জোড়া, কি ঘটালাম? ক্রস ঘটালাম। সবগুলা কি হলো? দেখেন সবগুলা কি হলো যে F1 জনিত উৎপন্ন সকল গিনিপিগ কালো এবং ছোট লোম বিশিষ্ট হয়। কালো বর্ণের জন্য দায়ী জিন ক্যাপিটাল বি থাকলেই সেটা কালো, ছোট লোম বিশিষ্ট জন্য দায়ী জিন ক্যাপিটাল এস থাকলে সেটা হচ্ছে ছোট লোম। অর্থাৎ এরা হচ্ছে কি প্রকট। তাহলে কি হয়ে গেল যে F1 জনুতে উৎপন্ন সকল গিনিপিগ কালো বর্ণের এবং ছোট লোম বিশিষ্ট হয়ে থাকে। এখন আমাদের কি করতে হবে? F2 জনুতে এদেরকে সংকরায়ন ঘটাতে হবে। কাদেরকে? F1 জনুতে আমরা যাদেরকে পাইলাম এদেরকে F2 জনুতে সংকরায়ন ঘটাতে হবে। একটু দ্রুত কমেন্ট করে জানাবেন যে F1 জনুতে কোনো সমস্যা আছে কিনা। আমার মনে হয় না কারো সমস্যা থাকার কথা। তাহলে আমরা কি পাইলাম যে F1 জনুতে উৎপন্ন সকল গিনিপিগ কালো বর্ণ এবং ছোট লোম বিশিষ্ট। আমরা কি পড়ছিলাম যে F1 জনুতে উৎপন্ন সকল কালো বর্ণ এবং ছোট লোম বিশিষ্ট গিনিপিগদের মধ্যে F2 জনুতে সংকরায়ন ঘটালে তাদের ফেনোটাইপিক অনুপাত 9:3:3:1 আকারে প্রকাশ পাবে। তাহলে আমরা এখন কি করব যে F2 জনু, পিতা মাতা কালো ও ছোট লোম বিশিষ্ট গিনিপিগ, এর সাথে কি হবে? কালো ও ছোট লোমই হবে। এদের আমরা জননকোষ কি পাইছি? জননকোষ পেয়েছি capital B small B capital S small S, capital B small B capital S small S. Gamete কি হবে? যেহেতু ভিন্ন আকৃতির গ্যামেট আলাদা হয়ে যাবে, তাহলে গ্যামেট কি হতে পারে দেখেন যে বি এর সাথে এস, বি এর সাথে স্মল এস, বি এর সাথে ক্যাপিটাল এস, তারপর হচ্ছে বি এর সাথে স্মল এস। সেম এইখানে বি ক্যাপিটাল বি স্মল, তারপর হচ্ছে বি ক্যাপিটাল বি স্মল। আমরা কি পেয়েছি? গ্যামেট পেয়েছি। এখন কি করতে হবে? এখন এদের মধ্যে সংকরায়ন ঘটাতে হবে। সংকরায়ন ঘটিয়ে আমরা ফলাফল নিয়ে আসতে পারবো। লাগবে মোট কয়টা? 16টা। দেখি এখানেই আমরা চেষ্টা করে দেখি যে কি অবস্থা হয়। 1, 2, আমরা চেকার বোর্ডে উপস্থাপন করতেছি 3, 4। এটা হচ্ছে পুরুষ মহিলা, BS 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 BS, তারপরে হচ্ছে বিএস স্মল এস। একটু মার্কারটাকে চেঞ্জ করে নেই। স্যার এগুলা কোশ্চেন কি পিডিএফ আকারে দিবেন? পিডিএফ তো আছেই, পিডিএফ তো দেওয়াই আছে, দিতে হবে কেন? পিডিএফ এ দেওয়াই আছে ভাইয়া। নবম অধ্যায়ের যে পিডিএফ সেখানে এই কোশ্চেন এভাবে যেভাবে আলোচনা করছি সেভাবেই দেওয়া আছে। আমরা এখন সংকরায়ন ঘটাই। B B S S, B B small capital, B B capital capital, B B capital small, B B capital small, B B small small, B B capital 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 small, B B small small, B B capital capital, B B capital small, B B capital capital, B B capital small, B B Capital small B B small small B B B capital small B B small small. এই যে আমরা চেকার বোর্ড লিখছি, এখন কোনটা কি হবে? আমরা যখন প্রথম বংশধর যখন আমরা প্রথম বংশধর পড়লাম, সেখানে আমরা দেখেছিলাম স্পষ্টত যে কালো লোমের জন্য দায়ী জিন ক্যাপিটাল বি এবং হচ্ছে কালো বর্ণের জন্য দায়ী জিন ক্যাপিটাল বি এবং ছোট লোমের জন্য দায়ী জিন ক্যাপিটাল এস। আমরা কিন্তু এটা পেয়েছিলাম এবং আমরা প্রথম বংশধরে দেখেছিলাম তারা হচ্ছে প্রকট বৈশিষ্ট্যের, অর্থাৎ যেখানে ক্যাপিটাল বি পাবেন সেখানে কালো বর্ণ হবে, যেখানে ক্যাপিটাল এস পাবেন সেখানে ছোট লোম হবে। ক্লিয়ার? আমরা এখন দেখি, তাহলে এখানে ক্যাপিটাল বি আছে, কালো ও ছোট, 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 কালো, এই যে স্মল এস, কোনো ক্যাপিটাল নাই মানে লম্বা, কালো ও ছোট, কালো ও লম্বা, কালো ও ছোট, কালো ও ছোট। এখানে ক্যাপিটাল বি নাই মানে বাদামি ও ছোট, বাদামি ও ছোট, কারণ ক্যাপিটাল কে এস আছে, বাদামি ও ছোট, কালো ও ছোট, কালো ও লম্বা, বাদামি ও ছোট, বাদামি ও লম্বা। আমাদের হিসাব ক্লিয়ার। আমরা চেকার বোর্ড দিয়েছি, চেকার বোর্ডে কারো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, চেকার বোর্ডে কারো সমস্যা আছে কিনা সেটা জানাবেন। আমরা এখন ফলাফলে আসি। এই ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে আমরা এখন আসবো ফিনোটাইপিক ফলাফল, F2 জনু ফিনোটাইপিক ফলাফল, ফলাফল কালো ও ছোট লোম, কালো ও লম্বা লোম, বাদামি ও ছোট লোম, বাদামি ও লম্বা লোম is equal to, দেখেন কালো ছোট লোম 1, কালো ছোট লোম 2, কালো ছোট লোম 3, কালো ছোট লোম 4, কালো ছোট লোম 5, কালো ছোট লোম 6, কালো ছোট লোম 7, কালো ছোট লোম 8, কালো এবং ছোট লোম 9। আমরা 9টা পেয়েছি। তারপরে কি আসবে? কালো এবং লম্বা লোম, কালো এবং লম্বা 1, কালো এবং লম্বা 1, কালো এবং লম্বা 2, এই যে কালো এবং লম্বা 3, তিনটা পেয়েছি। বাদামি ও ছোট, বাদামি ও ছোট 1, বাদামি ও ছোট 2, বাদামি ও ছোট 3, তিনটা পেয়েছি। বাদামি ও লম্বা একটা পেয়েছি। অর্থাৎ মেন্ডেলের সূত্রের, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ফিনোটাইপিক অনুপাত কালো লম্বা ছোট লোম, কালো লম্বা লোম, বাদামি ও ছোট লোম, বাদামি ও লম্বা লোম is equal to 9:3:3:1। অর্থাৎ মেন্ডেলের সূত্র অনুসারে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্রকে একটি উপযুক্ত উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করতে পেরেছি। খুব দ্রুত কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা আছে কিনা, দ্রুত কমেন্ট করবেন,
উদ্ভিদবিদ্যা প্রভাষক আর প্রদর্শকের মধ্যে পার্থক্য কি?
তো জানাবেন। এখানে যে কোশ্চেন আসছে যে সন্ধ্যা তারা উদ্ভিদবিদ্যা প্রভাষক এবং প্রদর্শক, স্যার চেকার বোর্ডে নীল সবুজ কালি ব্যবহার করা যাবে? কোনো প্রয়োজন নাই। চেকার বোর্ডে আপনি কালো কালি ইউজ করবেন, কালো কালি ইউজ করবেন। চেকার বোর্ডে আপনি কালো কালি ইউজ করবেন ঠান্ডা মাথায়। উদ্ভিদবিদ্যা প্রভাষক এবং প্রদর্শকের মধ্যে পার্থক্য কি? অবশ্যই পার্থক্য আছে, একটা হিউজ ডিফারেন্স আছে, হিউজ ডিফারেন্স। যারা প্রভাষক তারা কলেজের লেকচারার, ক্লাস নিতে পারবে, গ্রেড 9। যারা প্রদর্শক তারা গ্রেড 10, তারা হচ্ছে ল্যাব টিচার। সোজা কথা বলতে গেলে প্রদর্শক হচ্ছে ল্যাব টিচার, বোঝা গেছে? প্রদর্শক অর্থাৎ ডেমনস্ট্রেটর হচ্ছে ল্যাব টিচার, প্রদর্শকের গ্রেড 10, ল্যাব টিচার। সম্মান মর্যাদা তুলনামূলকভাবে প্রদর্শকের চেয়ে কম, প্রভাষকের চেয়ে কম। প্রভাষক সরাসরি শিক্ষক, সে 9 গ্রেড। আমি প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান হিসেবে দিনাজপুর আদর্শ কলেজে কর্মরত আছি, আমি নবম গ্রেড, আমি সরাসরি শিক্ষক। প্রভাষক জীববিজ্ঞান হিসেবে দিনাজপুর আদর্শ কলেজে কর্মরত আছেন মোহাম্মদ রমজান আলী সিয়াম, সে দশম গ্রেড, সে হচ্ছে ল্যাব টিচার অর্থাৎ ব্যবহারিক ক্লাসের শিক্ষক। আশা করি বুঝতে পেরেছেন। আরো কোনো কমেন্ট আছে?